চট্টগ্রামে হাজীক্যাম্প একাদশ ক্লাবের উদ্যোগে হাজী ক্যাম্প মাঠে দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি এম আর মিলনের পাঠানো প্রতিবেদনে। বুধবার সকালে নগরীর হাজী ক্যাম্প মাঠে দিনব্যাপী বিনামূল্যে এ চিকিৎসা ও ঔষধ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। সমাজের নিম্নবিত্ত ও হতদরিদ্র মানুষ যখন চিকিৎসার সেবা দেখে বঞ্চিত, ঠিক তখনই হাজী ক্যাম্প একাদশ ক্লাবের কিছু স্বেচ্ছাসেবী মানুষ তাদের পাশে এগিয়ে এসেছেন। এতে দশ জন বিশেষজ্ঞ ডাক্তার উপস্থিত থেকে চিকিৎসা সেবা প্রদান করেন। হাজী ক্যাম্প একাদশ ক্লাবের সভাপতি আলহাজ মোহাম্মদ আলী রেজার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু। হাজী ক্যাম্প একাদশ ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক উদ্দিন খান সঞ্চালনায় উদ্বোধক ছিলেন শহর সমাজসেবা অফিসার মোহাম্মদ আলমগীর। এ সময় বিশেষ অতিথি ছিলেন বারো নং সরাইপাড়ায় ওয়ার্ড কাউন্সিলর আলহাজ মোহাম্মদ নুরুল আমিন ও বারো নং সরাইপাড়ার সাবেক ওয়ার্ড কাউন্সিলর অধ্যাপক আসলাম, প্রধান উপদেষ্টা আলহাজ মোহাম্মদ জহুর মিয়া সহ অনেকে।
অসহায় মানুষদের যে আজকে অনেক চিকিৎসার সমস্যা হচ্ছে, তাদের ফ্রি চিকিৎসা ব্যবস্থা আমরা করতে চাচ্ছি। কারণ এলাকার মানুষের গরমে এবং বিভিন্ন রোগ জীবাণু হচ্ছে, সেক্ষেত্রে আমাদের ক্লাবের পক্ষ থেকে যারা আমাদেরকে ওষুধ কোম্পানি আমাদেরকে সহযোগিতা করতেছে, তাদেরকে আমরা আন্তরিক ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং যারা আমাদেরকে এই ওই যারা ডাক্তার আসতেছে, ডাক্তার আসছে, যে যে যেসব ডাক্তাররা আমাদেরকে দশটা ডাক্তার আমাদেরকে যে সেবা দিচ্ছে, তাদেরকে আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং এই রোগীদের সেবা যেহেতু আমাদের আজীবন আমরা ক্লাবের পক্ষ থেকে করে যেতে পারি এবং সুন্দরভাবে যেন এই অনুষ্ঠানটা আমরা পরিচালনা করতে পারি, এবং সবাইকে আমার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
ফ্রি মেডিকেল ক্যাম্প শুরু করেছে। এটা আসলে একটা সুন্দর, অত্যন্ত এই সুন্দর একটা পদক্ষেপ। এলাকার দুস্থ মানুষ তারা সেবা পাবে, যারা সবসময় ডাক্তার কাছে যেতে পারে অনেক সময় টাকা পয়সার অভাবে।
দরিদ্র মানুষ এর মাধ্যমে উপকৃত হবে এবং তারা নিরোগ এবং সুস্থ সবল জীবন যাপন করতে পারবে বলে আমার বিশ্বাস।